এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার প্রচার সম্পাদক মোহাম্মদ হুসাইন আহমদ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة، صدق الله المولانا العظيم. ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ভাইরা এবং আমার পাশে বসা জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামা একরাম, ইসলামী শ্রমিক আন্দোলন যশোর জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা অভিনন্দন। সংক্ষিপ্ত কথা বলতে চাই, আপনারা জানেন দুই হাজার আট সাল থেকে নিয়ে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত জগদ্দল পাথরের মতো আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার আমাদের মাথার উপর চেপে বসেছিল। দুই হাজার চব্বিশ সালে জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে এবং অসংখ্য ছাত্র আলেম ওলামা শহীদ হওয়ার বিনিময়ের মাধ্যমে আওয়ামী লীগ স্বৈরাচার সরকার পালিয়ে যেতে বাধ্য হয়। আমি বলতে চাই এবং সব জায়গা বলছি, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার বিদায়ে বাংলাদেশি রামদের কোনো অবদান ছিল না, বাংলাদেশি বামদের কোনো অবদান ছিল না। আবু সাইদ বীর মুগ্ধ তাকরিমেরা শহীদ হয়ে, অসংখ্য কওমি মাদ্রাসার ছাত্র শহীদ হয়ে এদের বিনিময়ের মাধ্যমে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার পালিয়ে যেতে বাধ্য হয়। আমি এখনো পর্যন্ত আপনারা দেখেছেন এদেশে নিয়ে নানা রকম ষড়যন্ত্র চলতেছে। আপনারা দেখেছেন প্রধান বিচার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিতর্কিত লোক, ট্রান্সজেন্ডার সে সমকামিতার পক্ষে তার উপদেষ্টা মণ্ডলীতে নিয়োগ দিয়েছে। আজকের এই সমাবেশটিকে বলতে চাই, শাইখে চরমোনাই বলেছেন অবিলম্বে ওই বিতর্কিত লোককে উপদেষ্টা মণ্ডলী থেকে সরিয়ে সরাতে হবে। আমি বলতে চাই, ইসলামী আন্দোলন যদি আপনারা জানেন, ইসলামী আন্দোলন দুই হাজার চব্বিশের শেষে যখন এদেশে পাঠ্যপুস্তক বইকে নিয়ে নানা নাটকীয়তা চলতেছিল, শরীফ সরকার বলকে যখন প্রমোট করতে চেয়েছিল, আমাদের এক সেমিনারে আসিফ মাহতাব স্যার, আমাদের আসিফ মাহতাব স্যার এক সেমিনারে সেই পাঠ্যপুস্তকের দুই পৃষ্ঠা ছিঁড়ে ফেলে দিয়েছিল। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন করতে হবে। যতদিন পর্যন্ত এদেশের নীতির পরিবর্তন না হবে, এদেশের মানুষ মুক্তি পেতে পারে না, এদেশের মানুষ শান্তি পেতে পারে না। ইসলামী আন্দোলন যদি ক্ষমতা আসে, এদেশের মানুষ শান্তি পাবে, এদেশের মানুষ মুক্তি পাবে, এদেশের মানুষ তার ন্যায্য অধিকারকে ফিরে পাবে। এজন্য আমি যুব সমাজকে বলবো এবং ছাত্র সমাজকে বলবো, আগামীতে যদি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয়, যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, যদি শহীদ হওয়ার প্রয়োজন হয়, যদি নিজের বাড়ি ত্যাগ করতে হয়, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য কে কে প্রস্তুত আছি? ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। অতএব ভয়ের কোনো কারণ নাই। আমি মুসলিম, আমি সংগ্রামী, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে করি না ভাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন জিন্দাবাদ, ইসলামী ছাত্র আন্দোলন জিন্দাবাদ, ইসলামী শ্রমিক আন্দোলন জিন্দাবাদ।